পানিহাটিতে একত্রিশ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পার্ক সংলগ্ন এলাকায় আশীর্বাদ অ্যাপার্টমেন্ট দুজন সন্দেহজনক বাংলাদেশি অনুপ্রবেশকারী আদিত্য রায় নামে এক মহিলা গত দু মাস আগে ফ্ল্যাট ভাড়া দেয় রিয়া রয় নামে ফ্ল্যাটের মালিকের তরফ থেকে। তারপরে শুরু হয় এক একাধিক অজ্ঞাত পরিচিত ব্যক্তিদের আনাগোনা। প্রথমে যদিও ফ্ল্যাটের চল্লিশটি পরিবারের কাছে বিষয়টি স্বাভাবিকই লাগছিল, পরেও সন্দেহের আকার ধারণ করে এবং মানুষের আনাগোনা এবং ফ্ল্যাটে বসবাসকারী বাসিন্দারা জানতে চায় কী পরিচয় আছে এদের। এই নিয়েই আদিত্য কাছে জানতে চাওয়া হয় ফ্ল্যাটবাসীরা বারবার বয়ান পাল্টাতে থাকে। আদিত্য পরিচয় লোকানোর চেষ্টাও করে এবং ওই বাংলাদেশি কাল রাতে ফ্ল্যাটের বাসিন্দারা ঘেরাও করে পুলিশকে অভিযোগ দায়ের করা হয়। পরে ঘটনাস্থলে ঘোলা থানার পুলিশ এসে ওই দুজন সন্দেহজনক ব্যক্তিকে আটক করে এবং তদন্ত শুরু করেছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওর কথা কোনো ঠিক ছিল না। আর ইভেন ইভেন এইখানে অনেক মানে মেয়ে পাচারও হচ্ছে ভীষণভাবে, মানে এই সোদপুরে। কালকেই তো থানা থেকে যখন পুলিশ আস
তো মানে আমার মনে হলো সেভ করার চেষ্টা করা হচ্ছে যে একে যাতে কোনো রকম টর্চার করা না হয় বা এর উপর প্রেশার ক্রিয়েট করা না হয়।
সেভ করার চেষ্টা করছিল, কারণ আমরা আমরা কালকে যে বড়বাবু এসেছিলেন ওনাকে আমরা বলছি যে আপনারা ওকে নিয়ে যাচ্ছেন, ওনার ঘর সার্চ করুন। তখন উনি সার্চ করছেন এবং যা ও যা বলছে বড়বাবু কিন্তু তাতেই শুনছে যে আমরা ছাড়া, মানে আপনার পুলিশের লোক ছাড়া যেন ফ্ল্যাটের কেউ ওনাকে যেন ডিস্টার্ব না করা হয়। তখন আমরা বলছি কেন, আমরা কমিটির লোক, আমরা আসতেই পারি।
বলেছিলেন যে শিয়ালদা থেকে তো তো নিয়ে এসে শিয়ালদা থেকে কি বললো যে শিয়ালদা থেকে?
হ্যাঁ, বলছে শিয়ালদার প্ল্যাটফর্মে নাকি ও বসে কাঁদছিল, হুম, অসুস্থ অবস্থা ছিল, কাঁদছিল, তখন ওকে মানে ওর ওপর দয়া হয়েছে নিয়ে এসে। তখন আমরা বললাম উইদাউট ডকুমেন্ট কোনো পুলিশ থানা পুলিশকে ইনফরমেশন করেননি আপনি, বাচ্চাটাকে রেখেও তো দেখেছি আপনি চলে যাচ্ছেন, আপনি কীভাবে যাবেন, তার মানে আপনি এর সঙ্গে যুক্ত আছেন কিছু। তো এই আর কি, কালকে নিয়ে গেছে, এবার দেখা যাক। মানে পুরো কুল ডাউন, মানে ওনার আর কথাবার্তা ভালো না, অ্যাটিটিউড ভালো না, কার সাথে কোনো বিহেভিয়ার ঠিক নেই, আর ভীষণ কুল, মানে মানে বলছে যে আমরা ডকুমেন্ট দিতে পারবো না, আপনাদের যা করার
মানে কথাবার্তা ভালো না স্যার।
মানে আহ, ওই তাহির বলে যে ব্যক্তি ছিল তার সাথে যে মহিলা ছিল তার কথা বলছেন?
করে নিন। না, যে তাহির যে ছিল, যে পরিচারিকা যাকে ধরেছে, তাহির আর পরিচারিকা ধরেছে, এবং ওদের যে মালিক তাকে বলছি, তার কথা আমি, যে ভদ্র মহিলার কথা,
বলেছেন।
কি বলছেন?
যে ও ভীষণ কুল, অদিতি, অদিতি যার নাম, অদিতি হচ্ছে ওদের মালিক, মানে ফ্ল্যাট ফ্ল্যাট ওনারের কাছ থেকে ওই রেন্টে নিয়েছে অদিতি। অদিতি আর অদিতির হাজব্যান্ড নিয়েছে, হাজব্যান্ডের নাম আমি বলতে পারবো না, হাজব্যান্ডের ডকুমেন্টই ফ্ল্যাট ওনারকে দিয়েছে, বাট সেটা ঠিক নেই।
যতদূর মানে দেখে মনে হলো। এখন ভেরিফিকেশন করবে পুলিশ, পুলিশ ডেকে পাঠিয়েছে, এবার পুলিশ ভেরিফিকেশন করবে।
এখন ওনারা ওই ঘরেই রয়েছে, ফ্ল্যাটেই রয়েছে।
ফ্ল্যাটেই আছে, হ্যাঁ। ওনারা বলতে ওনার হাজব্যান্ড নেই, কিন্তু ওনার হাজব্যান্ড কাঁথিতে থাকেন বলল।
আর যেই দুই বাংলাদেশি আহ,
ওদের দুজনকে ধরে নিয়ে গেছে, যে তাহির আর যে আরেকজন বাংলাদেশি ছিল মহিলা।
আচ্ছা, থানায় মহিলা,
তাহির বাংলাদেশি কিনা সেটাও আমরা জানি না, কারণ এক একবার এক একভাবে বয়ান চেঞ্জ করছে ও, ঠিক আছে।
আচ্ছা,
ওকে ও নয়, ও যে অদিতি, ওদের যে মালিক অদিতি, সে এক একবার এক এক।
হ্যাঁ বলুন।
কালকে রেজিস্ট্রি খাতা আমার হাতে পড়েছে, ঠিক আছে, যে আসছে তার কাছে রেজিস্ট্রি করিয়েই তাকে ছাড়ছি। হ্যাঁ, এবার তাহির আসলো, তাহিরকে বললাম সাইন করো, মোবাইল নম্বর দাও। ও বলছে আমার মোবাইল নম্বর মুখস্থ নেই, ঠিক আছে, আমি উপরে যাচ্ছি, মোবাইল নম্বর নিয়ে আসছি। তারপর উপরে গেল, নিজের দিদিকে ডেকে নিয়ে আসলো। দিদিকে ডাকার পরে হ্যাঁ উনি উল্টো পাল্টা কথা বললো, হ্যাঁ মোবাইল নাম্বার দিল, তাহির নাম লেখেনি, অন্য নাম লিখেছে, ঠিক আছে। হ্যাঁ, অন্য নাম লেখার পরে জাসমিনের সঙ্গে খুব ঝামেলা হলো। হ্যাঁ, ঝামেলা হওয়ার পরে ভদ্রমহিলা চলে গেল। হ্যাঁ, আবার তাহির খেয়ে বেরিয়ে গেল।
এই জ্যা- জ্যাসমিন ব্যক্তিটি কি?
হ্যাঁ, জাসমিন সিকিউরিটি, উনি এইখানকার এই আছে, কমিটির লোক আছে।
আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে তাহির তাহির খেয়ে চলে গেল। হ্যাঁ, বিকালবেলা আসলো, আমি বললাম আগে নিজের নামটা ঠিক মতন লেখো, তারপরে আমি ঢুকতে দেবো, এর আগে ঢুকতে দেবো না। হ্যাঁ, তো বলছে আমি সঠিক নাম দিতে পারবো না, অসম্ভব, ঠিক আছে। এই।
কি লিখেছিল না চতুর্থ ফ্ল্যাটে একটা এরকম ভাবে আহ, মানে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বিনা ডকুমেন্টে এত মাস ধরে এখানে রয়েছে, কিভাবে জানতে পারলেন কি ঘটেছে?
দেখুন, ফ্ল্যাটের ফ্ল্যাটের লোক আর এলাকার লোকের সহযোগিতায় আমরা পুলিশের হাতে তো তুলে দিতে পেরেছি, কিন্তু তাদেরকে এখানে যে আশ্রয় দিয়ে রেখেছিল, অদিতি বলে একজন ভদ্রমহিলা I guess, তো ওনাকে পুলিশ এখনও কেন আইনের আওতায় নিল না? ওনাকে এখনও কেন অ্যারেস্ট করলো না? আর এই বাংলাদেশি জিহাদিরা আমাদের এখানে আসলো কি করে? তারা কাদের ভরসায় আসছে? এটা কি vote আসছে বলে তৃণমূলের কোনো চক্রান্ত, তাদের vote ব্যাংক বাড়ানোর, যে এইভাবে অনুপ্রবেশকারীদের নিয়ে এসে তাদের একটা vote ব্যাংক বানাবে, নাকি এর থেকেও বৃহত্তর কোনো রহস্য রয়েছে? এটা তো তদন্ত করতে হবে। এই পুরো র্যাকেটটাকে, এর সাথে যারা যারা জড়িত আছে, এদেরকে নিয়ে আসা, এদের ডকুমেন্টস বানানো, এদের আশ্রয় দেওয়া, এই যে পুরো প্রক্রিয়াটা যারা কন্ট্রোল করে তাদেরকে অ্যারেস্ট করতে হবে। আর আজকে যদি আমরা বা এলাকার মানুষ বা ফ্ল্যাটের লোকে কমপ্লেন না করতো, তাহলে তো এরা এখানে অবাধে আমাদের মাঝখানেই থাকতো। এরা কোনো স্লিপার সেলের লোক না, এরা আরও অন্য কিছু অবৈধ কাজের সাথে যুক্ত আছে, এটা তো জানতে পারতাম না। তো এই ধরনের অনুপ্রবেশকারীরা শুধু পানিহাটি নয়, সারা বাংলা জুড়ে আছে। পশ্চিমবঙ্গকে ওরা একটা সেফ প্যাসেজ মনে করে নিয়েছে নিজেদের। এখানে আসে ওরা, এখানে এসে ডকুমেন্টস বানিয়ে নেয়, নিয়ে ভিন রাজ্যে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। এটা একটা ন্যাশনাল সিকিউরিটির ব্যাপার। এটা নিয়ে প্রশাসনকে কড়া হাতে পুরো র্যাকেটটাকে ধরা উচিত।
ফ্ল্যাট মালিকের কি কোনো রাজনৈতিক যোগ আছে বলে মনে হচ্ছে যে এখনো তাকে গ্রেপ্তার বা কোনো আয়ত্ত
না, ফ্ল্যাট মালিক একজন ভদ্রমহিলাকে ফ্ল্যাটটা ভাড়া দিয়েছে, সেই ভদ্রমহিলার ফ্ল্যাটেই এই সন্দেহজনক লোকজনের আনাগোনায় ফ্ল্যাটের লোক সরব হয়। তাতেই ধরা পড়ে যে তাদের কাছে কিছু ডকুমেন্টস নেই, তারা বাংলাদেশি অনুপ্রবেশকারী আর এতদিন ধরে এখানে ছিল।
যাকে ভাড়া দিয়েছে তাকে তো বলছেন এখনো পর্যন্ত পুলিশ তদন্তে।
এখনও পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করেনি। মানে কোথাও না কোথাও একটা সন্দেহের জায়গা রয়েছে যে কেন পুলিশ অ্যারেস্ট করলো না। ওকে তো ইমিডিয়েট ওই মোমেন্টেই অ্যারেস্ট করা উচিত। ওই তো মেন কালপ্রিট, ওই তো আশ্রয়টা দিয়েছিল ফ্ল্যাটে। আর বিভিন্ন সময় আরও বিভিন্ন লোকের যাতায়াত রয়েছে ফ্ল্যাটে, সেটা তো ফ্ল্যাটের লোক পরিষ্কার জানাচ্ছে যে নিচে রেজিস্টারে নাম লিখতো না, নাম লিখতে বললে একই লোক আলাদা আলাদা নাম লিখেছে বহুবার। আর প্রচুর লোক যাতায়াত করতো এই ফ্ল্যাটে, প্রচুর লোক, যাদের মানে সন্দেহজনক বলে মনে হতো।
আপনি আপনি যখন গেলেন ফ্ল্যাটে গিয়ে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।